শুনুন, আমরা ভক্তি কার কাছ থেকে কার কাছ থেকে পেতে পারি? প্রথমে হচ্ছে রাধারানী, দ্বিতীয় হচ্ছে তুলসী মহারানী, তৃতীয় গুরুদেব, চতুর্থ বৈষ্ণব এবং পঞ্চম ভাগবত বা ভগবত গীতা পাঠের মাধ্যমে। এই মাধ্যমে আমরা কি পেতে পারি? ভক্তি। এছাড়া আমাদের ভক্তি পাওয়া অসম্ভব। তো আমরা, আমার কাছে একজন প্রভুর পাঠ এসেছে, প্রেম বল্লভ নাম ছিল ওনার, উনি বাবাজি সম্প্রদায়ে দীক্ষিত। তো উনি বলছেন একটা লাইনে বা একটা শর্ট ভিডিও পেয়েছিলাম, সেখানে উনি বলছেন যে রাধা নামের বিশেষ মাহাত্ম্য, যে নিরন্তর রাধে রাধে জপ করে, স্বয়ং ব্রহ্মা স্বয়ং ব্রহ্মা যে ব্যক্তি রাধা রাধা জপ করতে করতে চলে, হাঁটা চলা করে, স্বয়ং ব্রহ্মা তার মাথায় ছাতা ধরে থাকে, যাতে তার উপর কোনো বজ্রপাত না হয়, তার উপর কোনো বাধা না আসে, তার উপর যেন কোনো বিঘ্ন না আসে। স্বয়ং মহাদেব যে রাধা রাধা জপ করতে করতে চলে, মহাদেব তার সামনে পথ দেখাতে দেখাতে চলে, এইভাবে যাও এইভাবে যাও, রাধা নাম জপকারী ভক্তের পথ পথে যেন বাধা না আসে, বিঘ্ন না আসে, এর জন্য মহাদেব স্বয়ং তাকে পথ দেখায়, এই পথে এই পথে চলো। এরপরে ইন্দ্র, ইন্দ্র সামনে আমের বল্লভ দিয়ে জল ছেটাতে ছেটাতে যায়, যাতে সেই রাধা নাম জপকারী ভক্ত কোনো অপবিত্র স্থান দিয়ে না হাঁটে। হাঁটার পরে তো পবিত্র হবে, হাঁটার আগে যেন সেই জায়গাটা অপবিত্র না থাকে। এরপরে বাকি থাকে জগদীশ্বর ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। কৃষ্ণচন্দ্র সেই রাধা নাম জপকারী ভক্তের পিছন পিছন চলছেন। এবার একজন জিজ্ঞেস করেছে, হে কৃষ্ণ মাধব, তুমি পিছনে পিছনে কেন চলছো গো? তখন বলছে যে আমি তো রাধারানীর সেবা করতে পারি না বেশি, আমি রাধারানীর নাম বেশি করতে পারি না, রাধারানীর কাছ থেকে বেশি সেবা দিতে পারি না, রাধারানীকে বেশি স্মরণ করতে পারি না, কিন্তু যে ভক্ত রাধারানীর নাম স্মরণ করছে আমি তার পিছন পিছন চলি, যেন তার চরণ ধুলি পেয়ে আমি জগদেশ্বর ভগবান ধন্য হয়ে যাই। ভগবান শ্রীকৃষ্ণ রাধা নাম জপকারী ভক্তের পিছন পিছন চলেন, যেন তার চরণ ধুলি পেয়ে ভগবান ধন্য হয়ে যায়। এমন ভগবানের সাথে এমন প্রেম কেন করব, ভগবানকে এত ভক্তি কেন করব যে ভগবানের চরণ ধুলি চাইবো? ভগবানের চরণ ধুলি চাইবো না, আমরা এমন ভক্তি করব যেন আমাদের চরণ ধুলি ভগবান নেয়। অপরাধ হবে না? আমাদের অপরাধ হবে না? হবে কি না? আমাদের চরণ ধুলি ভগবান নেবে। শুনে অবাক হচ্ছেন? বৃন্দাবনে এমনই একটা কাহিনী হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণের শরীর খারাপ হয়েছিল, একটা নাটক করছিলেন ভগবান। ভগবান হচ্ছেন নাটক শিরোমণি, নাট্য শিরোমণি। তো ভগবান এরকম ভাবে অসুস্থ, নারদ মুনি জিজ্ঞেস করেছেন কি করলে আপনি সন্তুষ্ট হবেন, কি করলে আপনার মাথা ব্যথা ঠিক হবে, অসুস্থতা ঠিক হবে? তখন ভগবান বলছেন, কোন ভক্তের চরণ ধুলি যদি আমার মাথায় এনে লাগিয়ে দাও তাহলে হয়তো আমার মাথা ব্যথা ঠিক হতে পারে বা আমার শরীর খারাপটা ঠিক হতে পারে। প্রথমে নারদ, এবার নারদকে ভগবান বলেছেন চালাকি করে, নারদ তুমি প্রথমে দাও। বলছে না প্রভু আমি দিতে পারবো না। এরপরে চলে গেছে ব্রহ্মার কাছে। ব্রহ্মা বলছে যে ভগবান গোবিন্দ মাদি পুরুষম তমাহম ভজামি, যে গোবিন্দের ভজনা সবসময় করি সেই গোবিন্দের গোবিন্দের মস্তকে আমার চরণ ধুলি কোনোদিনও না। তখন কি করেছে, তখন শিবের কাছে গেছে। শিবা তো বলেছে শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু, আমি পারবোই না। সব বৈষ্ণবদের কাছ থেকে ঘুরে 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 দেখে দেখে চলে গেছে। এরপরে চলে গেছে কোথায়? বৃন্দাবনে, গোপীদের কাছে। গোপীদের কাছে গিয়ে বলছে তোমাদের ভগবান অসুস্থ, যদি কারো চরণধুলি পায় তাহলে সুস্থ হবে। বলছে চরণধুলি লাগবে, কত লাগবে নিয়ে যাও। কি করেছে, পা দিয়ে বালি ঘষে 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 সেইখান থেকে আঁচলে করে অন্যায় করে তারা সেই চরণধুলি বেঁধে একটা পুটলি করে এক পুটলি চরণধুলি দিয়ে দিচ্ছে, নিয়ে যাও ভগবানের সেবার জন্য নিয়ে যাও। এই চরণধুলি পেলে যদি আমার কৃষ্ণ সন্তুষ্ট হয় তাই আমার জন্য যথেষ্ট। আমার অপরাধ হয় হোক, আমার পাপ হওয়ার হয়ে হোক, আমার দেখার বিষয় না। আমার জন্য আমার গোবিন্দ সন্তুষ্ট থাকবে, ভালো থাকবে, এটাই তো আমি চাই। এরকম প্রেম আমাদের হয়েছে? কারো হয়েছে? এর জন্য আমাদের এমন ভজনা করতে হবে, কৃষ্ণের কাছে আমি যেন না যাই, কৃষ্ণ আমার দুয়ারে যেন আসে, এমন ভাবে করতে হবে। সরল সহজ মনোভাব রেখে সুন্দরভাবে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে হবে, রাধারানীর সেবা করতে হবে। যতটা সহজ সরল ভাবে আমরা ভগবানের সেবা করব তত তাড়াতাড়ি ভগবান আমাদেরকে আমাদের কাছে প্রকাশিত হবেন। যদি কেউ পরমেশ্বর ভগবানের সেবা ছল কপটের সাথে করে তাহলে ভগবান ছল কপটের সাথে তার সাথে দেখা দেবেন, ছল কপট ভাবে তাকে উদ্ধার করবেন। এর জন্য আমাদের সবার ভগবানের সাথে ছল কপটতা নয়, ভগবানের সাথে সুন্দরভাবে, ভগবানের সাথে নিজের মনকে এমন ভাবে নরম করতে হবে, ভোলা ভালা হতে হবে। ভগবত গীতার একটি শ্লোকে ভগবান বলছে, বিদ্যা বিনয় সম্পন্নে গোবী হস্তিনে শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা। যিনি পণ্ডিত, যিনি প্রকৃত বৈষ্ণব, তিনি গাভী, হস্তি, কুকুর, বিড়াল, ছাগল সবাইকে সমান দৃষ্টিতে দেখবেন, কারো মাঝে ভেদভাব করবেন না।
সবাইকে সমান দৃষ্টিতে দেখব এবং কারো প্রতি হিংসা করব না। ভক্তি জীবনে হিংসা মানেই অপরাধ। তো আমাদের প্রভুরা আসবেন, আমাদের বৈষ্ণবরা আসবেন, ওনারা রাধারানী সম্বন্ধে আরো অনেক লীলা কথা আলোচনা করবেন। আমাদের প্রহ্লাদ প্রভু চলে আসছেন, উনি কীর্তন করবেন। তো এখন আমার হাতে সময় নেই, আমার অভিষেকের জন্য সবকিছু গোছাতে হবে। তো আমি এখন আমার আলোচনা এখানেই রাখছি। তো গীতা ক্লাসে এখানে যারা আছে সবাই আমার গীতা ক্লাসের স্টুডেন্ট। তো গীতা ক্লাসে পরবর্তীতে আমরা রাধারানীর মহিমা সম্বন্ধে আলোচনা করব। সবাই বলো শ্রীমতী রাধারানী কি, জগদীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, শ্রী বৃন্দাবন বিহারী লাল কি, শ্রী বৃন্দাবন শ্রী রাধারানী কি, শ্রী রাধারানীর শুভ আবির্ভাব তিথি কি, গৃহের পারমার্থিক মঙ্গল কামনা কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। Happy birthday Shrimati Radharani, happy birthday to you. Hare Krishna.